বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একুশ দিনে চারশত উনচল্লিশ শহীদ। ষোলো জুলাই মঙ্গলবার ছয় জন, আঠারো জুলাই বৃহস্পতিবার বিয়াল্লিশ জন, উনিশ জুলাই শুক্রবার ছিয়াশি জন, বিশ জুলাই শনিবার আটত্রিশ জন, একুশ জুলাই রোববার একুশ জন, বাইশ জুলাই সোমবার পাঁচ জন, তেইশ জুলাই মঙ্গলবার দুই জন, চব্বিশ জুলাই বুধবার চারজন, পঁচিশ জুলাই বৃহস্পতিবার পাঁচজন, ছাব্বিশ জুলাই শুক্রবার একজন, সাতাশ জুলাই শনিবার একজন, আঠাশ জুলাই রবিবার একজন, সোম এবং মঙ্গলবার কেউ মারা যায়নি। একত্রিশ জুলাই বুধবার একজন, এক আগস্ট বৃহস্পতিবার একজন, দুই আগস্ট শুক্রবার দুইজন, তিন আগস্ট শনিবার একজন, চার আগস্ট রোববার একশত চোদ্দ জন, পাঁচ আগস্ট সোমবার একশত আট জন। এই সমস্ত শহীদদের কুরবানির বিনিময়ে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করতে পেরেছি। আবারও বাংলাদেশের পূর্ব দিগন্তে উদিত হয়েছে একটি নতুন সূর্য। আল্লাহ তাআলা আমাদের শহীদ ভাইদেরকে জান্নাতবাসী হিসেবে কবুল করুন। আমিন।